Baguiati sports association আয়োজিত বাইশতম বাগুইআটি নার্সারি লিগের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হল রবিবার। প্রাথমিক পর্যায়ে বাগুইআটি এবং পার্শ্ববর্তী অঞ্চলের মোট ষোলোটি ক্লাব অংশগ্রহণ করেছিল। রবিবার চূড়ান্ত পর্যায়ে বাগুইআটি ইউথ ফোরাম এবং রঘুনাথপুর যুব সংঘের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ে কোনো দলই গোল করতে পারেনি। পরবর্তী পর্যায়ে খেলা গড়ায় ট্রাইব্রেকারে, তিন তিন গোল হয়। তারপরেও কোনো ফলাফল না আসায় টসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হয় এবং সেখানেই বাগুইআটি ইউথ ফোরাম জয়লাভ করে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন নিউ টাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি সহ অন্যান্য আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। উল্লেখ্য, এই প্রতিযোগিতাটি শুরুর নেপথ্যে ছিলেন অমল দত্ত। এই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্তই রইল আপনাদের জন্য।
তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজার আমাদের নিউ টাউন বিধাননগর পৌরসভার পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য, যিনি স্পোর্টসে আছেন, সে আরাত্রিকা ভট্টাচার্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। প্রথমে ধন্যবাদ জানাবো যে সকল ক্লাব আমাদের মাঠ দিয়ে সহযোগিতা করেছেন, এই শিবত্বভূমি মাঠ রক্ষা কমিটি, মাঠ উন্নয়ন কমিটি, দশকজন ব্যায়াম সমিতি পুরাতন, তারা নিজেরা না খেলেও তাদের মাঠ আমাদের ব্যবহার করতে দিয়েছে। রঘুনাথপুর যুব সংঘ এবং কলোনি দমদম, এই চারটি ক্লাবকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই। আপনারা জানেন যে নার্সারি লিগ বাইশতম বর্ষ আমরা কমপ্লিট করলাম। অনেক কষ্ট করে আমরা চালাই লিগ ফুটবল। অনেক দিনে অনেক জায়গাতে দেখবেন সাত দিনের টুর্নামেন্ট হয়, আমাদের কিন্তু লিগ ফুটবল সে চার ফোর জানুয়ারি শুরু হয়েছিল, আর আজকে তার চূড়ান্ত পর্যায়ে খেলা শেষ হলো।